আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাচকি শুটকি ভুনা। এখানে কিছু কাচকি শুটকি নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভুনা করব। প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, গরম হওয়ার পর কিছু আস্ত জিরা দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এই শুটকিটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সামান্য পানি দিয়েছি যেন মশলা না পড়ে। এখানে মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, সামান্য ধনে গুঁড়া, সামান্য জিরার গুঁড়া দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলা পেঁয়াজ একসাথে কষিয়ে নেব। অন্য সবজির চেয়ে পেঁয়াজ দিয়ে শুটকি ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ অনেকটা নরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু আস্ত রসুনের কোয়া। কাচকি শুটকিটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে পানি জড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন রসুনটা দেওয়ায় একটু কাঞ্চি কাঞ্চি ভাব থাকবে, খেতে দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে। আপনারা চাইলে রসুনের পেস্টও দিতে পারেন, তবে আস্তটাই আমার কাছে বেশি ভালো লাগে। কিছুক্ষণ কষিয়ে নিব এভাবে। এই পর্যায়ে শুটকি কষানোর পর আবারও সামান্য পানি অ্যাড করেছি। এই পানিতেই রান্নাটা শেষ করব। অল্প পানি দিয়েছি যেন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়, মশলার গন্ধ না আসে। পানিটা শুকিয়ে আসছে, এই পর্যায়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
কিছু ধনে পাতা কুচি অ্যাড করেছি। রান্না প্রায় শেষ পর্যায়ে এভাবে ভাজা ভাজা করে তুলে নিব। দেখুন কতটা দারুণ লাগছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।